আসসালামু আলাইকুম। অবশেষে গুঞ্জন সত্যি হলো, কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবে লিটন দাস। এবং দেখুন বাংলাদেশের বর্তমানে প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলছে, তাসকিন, মুস্তাফিজুর রহমান, রিশাদ, তাদেরকে নিয়ে বর্তমানে আইপিএল ফ্র্যাঞ্চাইজি একবার মেতে উঠছে। অপরদিকে মুস্তাফিজুর রহমান, তাকে এখন চাচ্ছে চারটা দল, কলকাতা নাইট রাইডার্স, পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালস এবং হায়দ্রাবাদ। বর্তমানে ভাই মুস্তাফিজকে নিয়েই আইপিএলটা একেবারে গরম হয়ে যাচ্ছে। মুস্তাফিজুর রহমান দেখুন গত বছর লাস্টে দিল্লি ক্যাপিটালস হয়ে তিনটে ম্যাচ সুযোগ পেয়ে তিনি ভাই তিনটে ম্যাচই তার খেলাটা দেখিয়েছে। তিনি ভাই যে বল করতে পারে এবং তিনি যে উইকেট পেতে পারে তার খেলাটা তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে দেখিয়েছে। এবং দেখুন তিনি ভাই ওই তিনটে ম্যাচে সবার নজর কেড়ে নিয়েছে। অপরদিকে বর্তমানে মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টি খেলতেছে এবং দেখুন সেখানেও তিনি দারুণ পারফরমেন্স আছে। এই ভাই মুস্তাফিজুর রহমান দিকে বর্তমানে প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজিরই চোখ দিচ্ছে, কারণ তিনি বর্তমানে বাংলাদেশে একজন কাটার মাস্টার। অপরদিকে আমাদের এখন তাসকিন আহমেদ, তার দিকে সবার চোখ পড়ছে, কারণ তিনি বাংলাদেশের ফাস্ট বোলার। তারপর আমাদের রিশাদ হোসেন, তিনি বর্তমানে হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশ লিগ খেলতে গেছে এবং দেখুন আইপিএলে তার বিত্তমূল্য দর হচ্ছে পঁচাত্তর লাখ টাকা। বর্তমানে ভাই বাংলাদেশের প্লেয়াররা আইপিএল খেলবে ভাই, এটা ভাই দেখুন ভাই এক সময় আইপিএলটা মাতিয়ে রাখতেন সাকিব, তারপর মুস্তাফিজুর রহমান। বর্তমানে বাংলাদেশের প্লেয়ারই এখন আইপিএল খেলার যোগ্যতা রাখে, সেটা তারা বারবার প্রমাণ করে আসছে। দেখুন বাংলাদেশের প্লেয়ারদেরকে শুধুমাত্র এনওসি দেয় না বল তারা আইপিএলটা খেলতে পারে না, তাদেরকে যদি ভাই এনওসি না দেয় তাহলে তারা কীভাবে আইপিএলটা খেলবে এবং তারা অন্য লিগ কীভাবে খেলবে? দেখুন বাংলাদেশের প্লেয়ারদের যদি এনওসি দেয় তাহলে তারা সেখানে গিয়ে ভাই আইপিএল খেলতে পারবে। অপরদিকে আবারও KKR হয়ে আইপিএলে কামব্যাক করছেন লিটন কুমার দাস। বর্তমানে বাংলাদেশের প্লেয়াররা আইপিএলে সুযোগ পেতে যাচ্ছে প্রত্যেকটা প্লেয়ার, কারণ দেখুন তারা বর্তমানে দারুণ পারফরমেন্স। লিটন দাস আবারও দীর্ঘদিন পর আইপিএলে কামব্যাক করতে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা খুশি খবর, কারণ তিনি দীর্ঘদিন ধরেই ভালো পারফরমেন্স, তার জন্যই তাকে কলকাতা চাচ্ছে। এবং দেখুন বাংলাদেশ বর্তমানে মুস্তাফিজুর রহমানের দিকে সবার ফোকাস, তার কারণ হচ্ছে বর্তমানে মুস্তাফিজুর রহমান দারুণ ফর্মে আছে। অপরদিকে তাসকিন আহমেদ, সাইফ, মেহেদি সবাই দারুণ পারফর্মে আছে। ভাই বাংলাদেশের প্লেয়াররা এবার কমপক্ষে তিন থেকে চারজন আইপিএল সুযোগ পাবে, এটা আপনারা এখনই লিখে রাখেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।